বিচার কেমন ছিল? আল্লাহর নবীর বিচার, এই বিচার যে না মানত, বিচার যে না মানত, আল্লাহু আকবার বিচার। আরে আমাদের আইনমন্ত্রী কেমন ছিল? সুবহানাল্লাহ। আমাদের সোনালী অতীত আইনমন্ত্রী ছিলেন আলী কার্রামাল্লাহু ওয়াজহা, প্রধান বিচারপতি, প্রধান বিচারক। প্রধান বিচারকের অবস্থা কি? প্রধান বিচারকের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে কোর্টে, বিচারকের বিরুদ্ধে। চিন্তা করেন, বিচারকের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, জমি সংক্রান্ত মামলা, ইহুদির সাথে জমি সংক্রান্ত মামলা। মামলায় বিচারক, প্রধান বিচারপতি যে নাকি বিচার লেখে, রায় দেয়, রায়, উনি হাইরে গেছে। আল্লাহর নবীর আদালতে বিচার দায়ের করা হয়েছে, আল্লাহর নবীর আদালত রায় দিয়েছে আলীর বিপক্ষে। আলী হলেন প্রধান বিচারপতি। আমাদের প্রধান বিচারপতিরা এমন ছিল, আমাদের আইনমন্ত্রীরা এমন ছিল, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী হযরত ওমর ইবনে খাত্তাব, সুবহানাল্লাহ, বড় কড়া মাল ছিল, বড় কড়া মাল। এমন কড়া মাল, একজন এক ইহুদি আইছে হঠাৎ করে একদিন আইসে ওমরকে বলতেছে, ওমর একটা বিচারের ছানি করে দিতে। তো কি বিচারের ছানি? আল্লাহর নবীর কাছে বিচার দিছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে, সে বিচারটা ঠিক মতো করে নাই, বিচারটা মনোগত হয় নাই, তুমি করলে মনোগত হবে। স্বরাষ্ট্রমন্ত্রী কয়, রাখ আমি আইতেছি, আমি একটু আহি, তুই দাঁড়া, বিচারটা তোরই করতে হবে। ঘরের ভিতরে গিয়ে তলোয়ার নিয়ে আইছি, এক কবে গর্দান উড়াই দিছে। মুহাম্মদুর রাসূলুল্লাহর বিচার যে মানবে না তার পৃথিবীতে বেঁচে থাকবার অধিকার নাই, তার বিচার মানে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদিরা সবাইকে নালিশ করছে ওমরের বিরুদ্ধে হত্যাকাণ্ড, এরকম হত্যাকাণ্ড, তো তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। আল্লাহ নবী তারা ডাকাইছেন, কি ব্যাপার মামলাকে? আল্লাহ নবীর সামনে বলছেন যে আপনি বিচার করে দিয়েছেন, আমার কাছে গেছে আবার বিচার চাইতে যে মুহাম্মাদের বিচার ইনসাফ মতো হয় নাই, আপনি একটু বিচার করে দেন। ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন, আপনার বিচার যদি ইনসাফ মতো না হয়, ওর ইনসাফ তলোয়ার ছাড়া কেউ দিতে পারে না। আমাদের এক সোনালী অতীত ছিল। আমাদের সোনালী অতীতে বাইশ লক্ষ বর্গ কিলোমিটারের রাজা ছিলেন আমাদের রাষ্ট্রপ্রধান খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব। কত? বাংলাদেশ কয় হাজার বর্গ মাইল? ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। আর বাইশ লক্ষ বর্গ মাইল, বাইশ লক্ষ বর্গ মাইল, এই পুরা বাইশ লক্ষ বর্গ মাইলের একা অধিপতি ছিলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
গুপ্তঘাতক পাঠাইছে রোমের বাদশা এবং পারস্যের বাদশা মিলা, এটার উৎপাতে থাকা যাইতেছে না, এরা আমাদের দেশকে কেড়ে নিয়ে গেছে, মেরা ফেলাও। গুপ্তঘাতক গেছে, গোয়েন্দা বিভাগ গেছে ওমরকে হত্যা করবার উদ্দেশ্যে, ছদ্মবেশে ব্যবসায়ীদের বেশে যায়া মদিনার মানুষের জিগায়, তোমাদের রাজপ্রাসাদ কোথায়? তো হেরা কয় রাজপ্রাসাদ কি জিনিস? কয় বাদশা যে হেনে থাকে। কয় বাদশা যেটারে থাকে ওটার রাজপ্রাসাদ কয়। আমাদের তো রাজপ্রাসাদ বলে না, তার একটা কুড়ের ঘর আছে, বাড়ি আছে। ওই বাড়িতে যদি না পাও তাইলে এক কাম করো, বাড়ির পাশে একটা খেজুরের বাগান আছে, ওই খেজুরের বাগানে গিয়া দেখো বাদশা এই সময়, আমাদের খলিফা এই সময় রেস্ট করে, আরাম করে, বিশ্রাম করে। বাইশ লক্ষ বলেন বলেন বাইশ লক্ষ বর্গ মাইলের মালিক বিশ্রাম করে কোথায়? ফাইভ স্টারে, সেভেন স্টারে, কি কয় তাও না, কোথায়? খেজুর গাছের নিচে গেছে। যাওয়ার পরে দেখে হ্যাঁ একটা তলোয়ার, তলোয়ারের বাট মাথার নিচে দিয়া সুন্দর মতো ঘুমায় রয়েছে। আর এক রাওয়ায়াতে আসছে তলোয়ার সামনে ছিল, হাতে ধরা ছিল, আর একটা পাথর, পাথরের টুকরা সীতানে দিয়া বালিশ বানায়া সুন্দর নাক টাইনা নাক টানতেছে, আরামসে ঘুমায়। আর বর্তমানে বাচ্চা তো বাচ্চা, সাধারণ একটা পাতি নেতা হইল এসি ছাড়া ঘুমায় আসে না, এসি ছাড়া। আর উনি বাইশ লক্ষ বর্গ মাইলের নেতা, খেজুর গাছের নিচে ঘুমায়। ওই গুপ্তঘাতক গেছে, যাওয়ার পরে চেহারার দিকে তাকাইছে, খঞ্জর বাইর করে যখন বরাবর মারতে যাবে, গলা বরাবর চেহারা দেখার সঙ্গে সঙ্গে চেহারাটার দিকে তাকাইছে, চোখ পড়ার সঙ্গে সঙ্গে পুরা হাত পাও কাঁপতে শুরু করছে, কাঁপতে কাঁপতে হাতের থেকে ড্যাগার পড়ে গেছে, খঞ্জর পড়ে গেছে, চাকু পড়ে গেছে। হাজরত ওমরের ঘুম ভেঙে গেছে, লাফ দিয়ে উঠে কে দৌড় দিতে গেছে, ধরছে থাবা দিয়া, কি ব্যাপার নিয়ে আসছে। আইনা যোগ জিজ্ঞেস করার পরে দেখা গেছে রোমের বাদশা এবং পারস্যের বাদশা মিলা গুপ্ত ঘাতকের এক দল পাঠাইছে ওমরকে শহীদ করার জন্যে। ওমর কয় এত কিছু তো লাগে না, এত কিছু তো লাগে না, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা গাছতলায় পাঁচতলায় থাকি না, গাছতলায়ও আমরা ওই আল্লাহর সঙ্গে নিয়ে ঘুমাই যে আল্লাহর সঙ্গে নিয়ে আমরা পাঁচতলায় থাকি। এই জন্য আমাদের অতীত ছিল সোনালী অতীত। বাইশ লক্ষ বর্গ মাইলের মালিকটা গাছতলায় ঘুমাইত। কোথায়? বডিগার্ড নিয়ে না ছাড়া, বডিগার্ড ছাড়া সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার মাইল সাড়ে তিন হাজার মাইল মদিনা থেকে সাড়ে তিন হাজার মাইল বাদশা থাকা অবস্থায় সিরিয়াতে বর্তমান বাইতুল মাকদিসে, বর্তমান বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসায় একটা গোলাম নিয়ে, একটা চাকর নিয়ে একা সফর করছেন। যেই বাদশা, একটা মাত্র বাদশা পৃথিবীতে, ওনার নাম ওমর ইবনে খাত্তাব। না বডিগার্ড, না কোনো পুলিশ বাহিনী, না কোনো আপনার কোনো সোলজার, কিচ্ছু ছিল না। বিশাল বহর তৈরি হয়েছে, সকালবেলা রওনা হইব ফজরের পর, বিশাল বহর, সেনাবাহিনীর বহর। তো ওমর কয়, এগুলো কি? আপনি বাইতুল মুকাদ্দাস যাইবেন, আপনার সফর সঙ্গী। কয়, টাকা কি আমার বাপের? রাষ্ট্রের টাকা কি আমার বাবার? রাষ্ট্রের টাকা কি তোদের বাবার? এই রাষ্ট্রের টাকা পুরা পৃথিবীর প্রত্যেকটা জনগণের, এই বাইশ লক্ষ বর্গ মাইলের এক একটা কুকুরের পর্যন্ত এখানে হক আছে। আমার বাপের টাকা না, আমি এত বড় বহর নিয়ে আমি যাব না। আমার সোনালী ইতিহাস, আমার সোনালী অতীত আমাকে এই শিক্ষা দেয়। একা শুধু গোলামটারের সাথে নিয়ে গেছেন, দুইটা উট নেন নাই, উট নিছেন একটা। কয়টা উট নিছেন? একটা। লাগাম ধইরা গোলাম টানে, উনি চলে থাকে, আবার উনি টানে গোলাম চলে থাকে। আমার সোনালী ইতিহাস, এগুলো হলো ইসলামের ইতিহাস। এই ইতিহাস আজকে ভুলতে বসেছেন আপনারা।